শুটিংয়ের সময় যে কত রকম মজার মজার ঘটনা ঘটে, বাইরে থেকে কেউ দেখলে একরকম ভাবে, কিন্তু ভিতরে ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম। এই রকম একটি মজার ঘটনা আজ আপনাদের আমি বলবো। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একবার একটা ছবির শুটিং চলছিল, সেই ছবিতে সুচিত্রা সেন, উত্তম কুমার, ছায়াদেবী, তরুণ কুমার ছিলেন। তো সেই শুটিংয়ের একটু বিরতি হয়েছে, সেই সময় সুচিত্রা সেনের মেকআপ রুমে কি একটা কাজে উত্তম কুমার এসছিলেন। দাদার সাথে তরুণ কুমারও সেইখানে রয়েছেন। তারা কথাবার্তা বলছেন। হঠাৎ ছায়াদেবী হুড়মুড় করে সেখানে ঢুকে পড়লেন। তাকে দেখেই সুচিত্রা চমকে উঠলেন। সঙ্গে সঙ্গে তার ব্যক্তিগত সহকারীকে ডেকে বললেন, এই মহিলাকে এক্ষুনি ঘর থেকে বিদায় করো। সুচিত্রা সেনের কথা শুনে উত্তম কুমার তো অবাক। ছায়াদেবীর মতো একজন নামী অভিনেত্রীকে এভাবে কেউ ঘর থেকে বেরিয়ে যেতে বলতে পারেন? এ তো স্বয়ং উত্তম কুমারেরও কল্পনার বাইরে। সেদিনের ওই ঘটনার কথা উত্তম কুমার বলছিলেন। পরে বুড়ো মানে তরুণ কুমার বললেন যে রমাদি মানে সুচিত্রা সেনের কথা শুনে উনিও খুব অবাক হয়ে গেছিলেন, কিন্তু একটু পরে আরও তারা অবাক হলেন যখন দেখলেন যে বাইরে এসে ছায়াদেবী মিটিমিটি হাসছেন। রমাদি মানে সুচিত্রা সেন কিন্তু গম্ভীর। সবাই ভাবছিলেন এরকম অপমানের পরে ছায়াদি এভাবে হাসতে পারেন? তখন সুচিত্রা সেনই সবাইকে বললেন, বিশেষ করে তরুণ কুমারকে বললেন, বুঝলি বুড়ো, এই মহিলা এসেছেন, ইনি এখন আমার পেছনে লাগবেন, বুঝেছিস? একমাত্র ছায়াদির সঙ্গেই আমি পেরে উঠি না। ছায়াদি মানে ছায়াদেবী তখন হাসতে হাসতে রমাকে মানে সুচিত্রা সেনকে বললেন, তোর মাথা খারাপ নাকি? চলে যাব কি রে, আমি এসছি তোর সঙ্গে লাঞ্চ করতে। ইতিমধ্যে লাঞ্চ ব্রেকও হয়েছে। রমাদির মুখের ওপর থেকে মেঘের ছায়া সরে গেল, নকল রাগটাও দূর হলো। ছায়াদেবী আর সুচিত্রা সেন দিব্যি গল্পগাছা করতে লাগলেন এবং আনন্দ করে লাঞ্চও খেলেন। এই ব্যাপারটা দেখে উত্তম কুমার ও তরুণ কুমার তাদের সঙ্গে খাওয়াও শুরু করলেন এবং হো হো করে হাসতে লাগলেন। তাহলে দেখলেন তো, বাইরের লোক এই ব্যাপারটা দেখলে যেরকম ভাবতো, আসলে ব্যাপারটা ঠিক তা নয়। এরকমই একটা মজার ঘটনা আপনাদের সবাই বললাম। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন।